জাপান নির্মাণ করছে পরিবেশ বান্ধব জাহাজ। বড় জাহাজ মানেই বিপুল পরিমাণ জ্বালানির ব্যবহার, যা কিনা আমাদের পরিবেশে বৃদ্ধি করছে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ এবং এর মাধ্যমে আমরা আমাদের আবাস ভূমিকে প্রতিনিয়ত করছি ঝুঁকিপূর্ণ। সোলার এনার্জি থেকে বিদ্যুৎ উৎপাদন এবং বাতাসকে তেলের পরিবর্তে ব্যবহার করে বিশ্বের প্রথম পরিবেশ বান্ধব জাহাজ নির্মাণ করে পরীক্ষামূলকভাবে তা সমুদ্রে নামিয়েছে জাপান। আবার বর্তমানে তেলে যেসব জাহাজগুলো চলছে, সেসব জাহাজগুলোর তেলের ব্যবহার কমিয়ে আনতে জাহাজের প্রোপেলারের ব্যবহারেও জাপান উদ্ভাবন করেছে একটি নতুন প্রযুক্তির। প্রযুক্তিটির নাম হল কন্ট্রোরোটেটিং প্রোপেলার।
NRBC bank, সুখবর প্রতিদিন।